কিয়ামতের দিনে দেখবেন এক ওয়াক্ত নামাজ এরা পড়ে না। আপনি আমি আখিরি জামানার নবীর উম্মত, নবী বলছে আমার উম্মত নয়। ফেরেশতা, এই কটা মানুষকে আমার কাতার থেকে বের করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের ভিতরে আমাদের নবীর মর্যাদা আল্লাহ বড় করেছেন। আপনি এমন কাজ করেছেন, আপনার জন্য নবী আমার অন্য নবীদের কাছে লজ্জিত হয়ে যাবেন। আপনার উম্মত বদ, আপনার উম্মতগুলো তো নামাজ পড়ে না। আমাদের নবী লজ্জিত হবেন না হবেন না অন্য নবীদের কাছে? হবে না? ফেরেশতা, এই কটা মানুষকে আমার কাতার থেকে বের করে দাও। ফেরেশতা আছে না নাই? ফেরেশতা আল্লাহ আল্লাহ রসুলের কথাটা শুনবে না শুনবে না? তখন আমাদের অবস্থা কি হবে? আমল বেশি করতে পারি না, কিছুটাও যদি থাকে তবু তো আল্লাহর দরবারে কাঁদার সুযোগটাও পাওয়া যাবে না, যাবে না? আল্লাহ পারিনি, আল্লাহ দুনিয়াদার মানুষ, চাষি বুঝি মানুষ, নানান কাজ কারবার, সংসারের চিন্তা, আল্লাহ আমার বেশি আমল করতে পারিনি, আল্লাহ এইটুকু করেছি, আল্লাহ দয়া করে যদি কবুল করেন তবেই নাজাত পাবো, দয়া যদি না করেন আমাদের কপালে জাহান্নাম। আল্লাহ গো, আমাদের এই শরীরে আপনার কঠিন জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ আপনার দয়া ছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নাই। বান্দা যখন আল্লাহর কাছে কাঁদার সুযোগ পায়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার কান্নাটাকে ফেরাতে পারেন না। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ বা বান্দার কাঁদাতে বান্দার জীবনের পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করে দেয়। খালি হাতে, খালি হাতে ভাগ এন থেকে বেরো। 50 বছর, 60 বছর, 70 দুনিয়ায় থেকে এলি, সবকিছু নিয়ামত সুখ ভোগ করে এলি, আমার কি করেছিস বল? কিছুও যদি থাকে তাও তো আল্লাহর দরবারে কাঁদার সুযোগটা পাওয়া যাবে। একবারই যদি ফাঁকা হয়, আল্লাহর সামনে দাঁড়াবার সুযোগটাও তো পাবো। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, কিয়ামতের কঠিন হাসরের দিনে আল্লাহ পাক সবাইকে দাঁড় করাবেন। এক মস্ত বড় গুনাহগার, বিশাল পয়সার মালিক, জমিদার, বুড়ো হয়ে গেছে। ছেলে পেলেদের ডেকে কয়েকটা ওসিয়াত করলো, বাবা তোরা আমার পেটের ছেলে, আমি বাপ হিসাবে তোদের কাছে কয়েকটা ওসিয়াত করছি। আমি মরে গেলে বাবা আমার বাজারে দিনা আছে, তোরা ভাই ভাই মিলে আমার দিনাগুলোকে পরিশোধ করিস। দেখেন না, জানাজা যখন হয় ইমাম সাহেব বলে না, দিনার কথা বলে না, বলে না? দিনা সাংঘাতিক জিনিস। দিনা যদি পাওনাদারদের পাওনা যদি না দেন, কেয়ামতের দিনে আপনার জীবনে যতবার হজ করেছেন, দান করেছেন, নামাজ পড়েছেন, তসবিহ পড়েছেন, জিকির আজকার করেছেন, যত ভালো কাজ করেছেন, সব নেকিগুণ আল্লাহ পাওনাদারদের দিয়ে দেবে। তারপরেও যদি পাওনাদার দাঁড়িয়ে থাকে, এবারে কি দেবে? আর তো নেকি নেই, এবার কি দেবে? পাওনাদারদের গুণাগুণ নিয়ে এসে আপনার মাথায়। কথা বুঝতে পারছেন না পারছেন না? দিনা সাংঘাতিক জিনিস, সাংঘাতিক জিনিস। তো ছেলেদের বাপ ওসিয়াত করলো, বাবা তোরা ভাই ভাই মিলে আমার দিনাটাকে পরিশোধ করিস, আর অনেকের কাছে টাকা পয়সা পাবো, নামগুলো লিখে রাখ, ওদের থেকে টাকাগুলো পয়সাগুলো আদায় করিস। সব কিছু বুঝিয়ে দিয়ে বের বলছে, বাবা বুড়ো হয়ে গেছি, কখন মরে যাব বাবা, আমি মরার পরে আমার মৃত্যুর খবরটা কারো কাছে প্রকাশ করিসনি, প্রচার করবিনি, গোপন রাখবি। কেন? জীবনে এমন গুনার কাজ নেই যেটা আমি করিনি বাবা। আমি মরে গেলে তোরা আমার ছেলে, আমার লাশটাকে সুন্দর করে গোসল দিয়ে, সুন্দর কাফন পরিয়ে, ভালো মানুষ আলেম মৌলানা ইমামকে দিয়ে, পীর ওলি আল্লাহদের নিয়ে, হাফেজ সাহেব হুজুর সাহেবদের নিয়ে জানাজা পড়িয়ে আমার লাশটাকে কবরস্থ করবি। কবরে শুয়ে বাঁশ বিছিয়ে পাতা দিয়ে তিন মুঠো মাটি দিয়ে চলে আসবি। আল্লাহর আযাবের ফেরেশতারা কিন্তু আমায় ছাড়বে না। আল্লাহর আযাবের ফেরেশতা আছে না নাই? আমাদের কাছেও ফেরেশতা আছে না নাই? কোনোদিন ভাগ্যক্রমে ফেরেশতা দেখেছিলেন? তাহলে ফেরেশতা নেই, নেই। জেন কোনোদিন দেখেছিলেন? তাহলে নেই। বুঝলে?
কবরের ভিতরে 99টা বিষাক্ত সাপ দংশন করবে। 99টা সাপ গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে, চোখগুলো তুলে তুলে খাবে, মাথার খুলিতে টুকরে টুকরে মাথার খুলিটা ফেটিয়ে মগজটাকে ঘিনুটাকে বের করে টেনে টেনে খাবে। বাবারে, তোরা আমার পেটের ছেলে, আমি আযাব আমি সহ্য করতে পারবো না। তোরা আমার পেটের ছেলে, আমি বাপ হিসাবে একটা ওসিয়াত করে যায়, আমার মৃত্যু খবরটা কারো কাছে প্রচার করিসনি, আমার লাশটাকে গোপন রাখবি, রাতের অন্ধকারে ঘরের মধ্যে ঢুকিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলবি, আমার লাশটাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাইটাকে দুভাগ করবি, এক ভাগ ছাইকে নিয়ে জঙ্গলের মধ্যে নিয়ে যেয়ে ছড়িয়ে দিবি, অপর ভাগ ছাইটাকে নিয়ে রাতের অন্ধকারে সমুদ্রের পানিতে মিশিয়ে দিবি। এতটুকু ছাই যদি পানিতে মিশিয়ে দেয়, পানির রং কি পাল্টে যাবে? সমুদ্রের পানি কালো হয়ে যাবে? কেউ জানতে পারবে? তাহলে কি হবে? বাপ বোঝাচ্ছে ছেলেদের, আল্লাহর ফেরেশতারা খুঁজে পাবে না। ফেরেশতারা আমাকে খুঁজে পাবে না। কিছুদিন পরে বাপটা মরে গেল, ছেলেরা সব বৈঠক করলো, বসে আলাপ আলোচনা করে বাপের দেনা পাওনা কোনো ভাই ভাই সব মিলে পরিশোধ করে দিল, সব কিছু মিটিয়ে নিয়ে এবার ছেলে ছেলে বলা কওয়া করছে, বাপ যে আর একটা কথা বলেছিল সেটা কখন করবি, কত রাতে হবে? অন্য ছেলে এখন চোখ টেপে, চুম্মার বাপ বলুক কি যাক, ছেলে হয়ে বাপের সাথে এরকম আচরণ দেখাতে পারবি? অন্য ছেলে বলে, কেন? বাপ তো অন্য কাউকে বলে যায়নি, চুপি চুপি গোপনে আমাদের ঘরে বলে গেছে। আর বাপ যে সত্যিকারের অপরাধী এটা তার ছেলেরা জানে না, জানে না, কথা বলে না। বাপ যে কি জিনিস তার ছেলেরা জানে না, জানে না। বাপ এই কাজ করতে বলেছে কেন? না কবরের আযাব সে সহ্য করতে পারবে না। ছেলে হয়ে বাপের ওসিয়াতটা পালন করা এটা দায়িত্ব, এটা কর্তব্য না দায়িত্ব নয়?
ছেলেরা কি করলো? রাতের অন্ধকারে বাপের লাশটা ঘরের মধ্যে ঢুকিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলল, পুড়িয়ে ছাই করে ফেলল। ছাই করে ছাইটাকে দুভাগ করে, এক ভাগ ছাই করে রাতের অন্ধকারে সমুদ্রের পানিতে মিশিয়ে দিল, অপর ভাগ ছাইটাকে নিয়ে রাতের অন্ধকারে জঙ্গলে ছড়িয়ে দিল। কিতাবে আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটা কিয়ামতের ময়দানে তার অপার ক্ষমতা অসীম কুদরতে জীবিত করে দাঁড় করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পানির উপরে আইন করে দেবেন, এই সমুদ্রের পানি শুনে রাখ, আমি আল্লাহ আসমান জমিনের মালিক, দিন ও দুনিয়ার মালিক, জামান ও মকানের লা শরীক খালেক। আমার একটা গুনাহগার পাপী বান্দা আগুনে পুড়িয়ে ছাই করে এই ছাইটাকে দুভাগ করে এক ভাগ ছাই এই সমুদ্রের পানিতে মিশিয়ে দিয়েছে। এই সমুদ্রের পানি শুনে রাখ, আমি আল্লাহ তোর উপরে আইন করে দিলাম, আমার গুনাহগার পাপী বান্দার লাশ পোড়া ছাইটা তোর মধ্যে কিভাবে মিশিয়ে আছে আমার হুকুমে এক জায়গায় জমা করে দাও। পানি তো একটা জাত, পানি একটা জাত, তার সাথে কি মিশে আছে, কিভাবে মিশে আছে পানির সাথে কেউ জানে নাই, জানে পানি জানে না, জানে না, পানি জানে না। চিনি দিয়ে শরবত করেছো, নুন দিয়ে নুনটা করেছো, হ্যাঁ, নাপাক জিনিস মিশিয়েছো পানিতে, কেউ জানুক আর নেই জানুক, পানি জানে না, জানে না। আল্লাহর হুকুমে তার অপার ক্ষমতা পানি ওই বান্দার লাশ পোড়া ছাইটাকে এক জায়গায় জমা করে দেবে। জঙ্গলের উপর আল্লাহ আইন করে, জঙ্গল শুনে রাখ, আমি আল্লাহ আসমান জমিনের মালিক, দিন ও দুনিয়ার মালিক, জামান ও মকানের লা শরীক খালেক। আমার একটা গুনাহগার পাপী বান্দার লাশ।